এক চাইনিজ ভাইয়ের কাছ থেকে নিয়েছি নাস্তার এই রেসিপিটি খুবই সহজভাবে কম খরচে ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবে। দারুণ মজার এই রেসিপিটি আমার বাসায় সবাই খেয়ে তো পুরাই ফিদা। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে এখানে একটি বলে আমি দুটি ডিম ভেঙে নিয়েছি, দিয়েছি এখানে 1/3 কাপ লিকুইড দুধ আর 1/4 কাপ চিনি, ইস্ট দিয়েছি 1.5 চামচ আর লবণ দিয়েছি 1 চামচ। আর এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি, নিয়ে খুব সুন্দর করে একটু মিশিয়ে নিব। আর দুধটা কিন্তু আগে থেকে জাল করে তারপরে ঠান্ডা করে নিয়েছি। আর চিনিটা তোমরা চাইলে কিন্তু ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে পারো। তা আমি সুন্দর করে যে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তো আমার মনে হচ্ছিল যেন একটু পাতলা হয়ে গিয়েছে মিশ্রণটি, তো আমি আরও 1 কাপ ময়দা নিয়েছিলাম, সেখান থেকে হাফ কাপ দিয়েছি আর 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি। দিয়ে আমি খুব সুন্দর করে দেখো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এই মিশ্রণটা কিন্তু একটু পাতলা হবে, তাহলে নাস্তাটা না অনেক সফট আর ইয়ামি হবে। তো মেশানো হয়ে গেলে 1 ঘন্টার জন্য রেস্টে রাখবো। তো এটা গরম জায়গায় রাখলে কি হয়, অনেক বেশি ফোলে। তো আমি কিন্তু 1 ঘন্টা মাইক্রোওয়েভ ওভেনের ভিতরে ঢুকে রেখেছিলাম। তো 1 ঘন্টা পরে বের করে এনেছি, দেখো ফুলে না ডাবল হয়ে গিয়েছে। তো আমি এখন কিন্তু ভিতরের বাতাসটা নেড়ে চেড়ে যে বের করে দিয়েছি। আর এখন আমি এটাকে সরিয়ে রেখে একটা কেকের মোল্ড নিয়েছি। তো মোল্ডে আমি একটু তেল ব্রাশ করে নিব, চারু সাইড খুব সুন্দর করে তেলটা ব্রাশ করে নিব, এতে করে মোল্ড আউট করতে না সুবিধা হবে। তো ব্রাশ করা হয়ে গেলে আমি সেই মিশ্রণটি সম্পূর্ণ এই যে ঢেলে দিব। খুব সুন্দরভাবে ঢেলে দিয়ে আমি উপরটা একটু সমান করে দিব। তো এই যে ঢেলে দেওয়া হয়ে গেলে আমি উপরটা একটু সমান করে দিচ্ছি। আর এখন আমি উপরে একটু দেখা সৌন্দর্যের জন্য এখানে দিয়ে দিব কিশমিশ দিয়ে দিব। তো ওই চাইনিজ ভাইয়া কিন্তু মিশ্রণটি একটু লেয়ার করে করে ঢেলে তারপরে প্রতিটা লেয়ারে কিশমিশ দিয়েছিল। তো আমি আর সেভাবে দিই নাই, শুধু উপরে যে কিশমিশটা দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। আর আমি এখানে চুলায় পাতিল বসিয়ে চুলার আঁচটা হাই ফ্লেমে রেখে পাতিলটা প্রিহিট করে নিয়ে এখন আমি মোলটা বসিয়ে সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে ভারী কিছু দিয়ে চাপা দিয়ে রেখে 40 মিনিট আমি এটাকে বেক করে নিয়েছিলাম। তো চুলার আঁচটা কিন্তু মিডিয়ামের থেকে লোতে রেখেছিলাম। তো 40 মিনিট পরে দেখো মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর কালার আসছে। তোমরা অবশ্যই সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে দিবে, না হলে কিন্তু উপরে এমন কালার আসবে না, পরে বলবা খুকি আপু কি শিখিয়েছে। তো যাই হোক দেখো কতটা সফট আর ইয়াম্মি হয়েছে দেখতে। আমি একটু কেটে তোমাদের দেখাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখো খুব সহজভাবে ঝামেলাহীনভাবে কম সময়ে কত সুন্দর একটা ইয়ামি নাস্তা আমি বানিয়ে নিয়েছি। তো সন্ধ্যায় আমি চায়ের সাথে এটা একটু খেয়েছিলাম, মাশাআল্লাহ চায়ের সাথে না এটা দারুণ জমে যায়। তো তোমরা চাইলে সকাল বিকালের নাস্তায় বাচ্চাদের টিফিনে না খুব সহজে এটা বানিয়ে দিতে পারবে। যদি তোমরা মিশ্রণটি দুপুরের দিকে রেডি করে রাখো, বিকালে বা সন্ধ্যায় যে কোনো টাইমে তোমরা হচ্ছে ওভেনে বা চুলায় 40 মিনিট একটু বেক করে নিলেই তৈরি হয়ে গেল। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকালের জন্য আমার দোয়া থাকবে আর আমাকে একটু তোমাদের দোয়াতে রেখো। আসসালামু আলাইকুম।